হে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। টেস্ট পরীক্ষা শেষ, তাই না? সামনে এসএসসি পরীক্ষা, অনেকেই ভাবছো এই সময়টুকুর মধ্যে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিয়ে একটা ভালো পরীক্ষা দিবে। আবার এমন অনেকেই আছো যারা সিলেবাসটা ভালো করে শেষ করতে পারোনি, হয়তোবা আরেকটু ভালো করে সিলেবাসটা শেষ করলে একটা ভালো পরীক্ষা দিতে পারবে। এবং অনেকেই আছো যারা কিনা এখন পর্যন্ত ভালো করে পড়াশোনাটাই শুরু করোনি। এই সব ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট কিন্তু একটা ক্লাসে থাকে। বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ Rukon's Tutorial আছে আপনাদের সাথে। আমরা একদম বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে, প্রত্যেকটা এমসিকিউ অ্যানালাইসিস করে একটা ফাইনাল রিভিশন কোর্স তৈরি করেছি, যেন প্রত্যেকটা স্টুডেন্ট এখান থেকে বেনিফিট হতে পারে। আমাদের শ্রেণী কার্যক্রম জানুয়ারি মাসের এক তারিখ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এর আগ পর্যন্ত কিন্তু আমরা ফ্রি ক্লাস প্রদান করব, যেন তোমরা দেখতে পারো যে আমাদের শ্রেণী কার্যক্রম কেমন, আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন। এছাড়াও আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন সেটা দেখার জন্য কিন্তু তোমরা সার্চ করতে পারো Rukon's Tutorial YouTube চ্যানেলে। এই ইউটিউব চ্যানেলে প্রায় আড়াইশোর অধিক, এখানে দেখা যাচ্ছে দুইশো আটাত্তরটি ভিডিও আপলোড করা আছে এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট এসএসসি পূর্ববর্তী প্রস্তুতির জন্য। এছাড়াও তোমাদের এসএসসি পূর্ববর্তী এই জার্নিতে যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো এই নাম্বারে zero one nine five seven double three seven six one zero. আমি আবারও বলছি zero one nine five seven double three seven six one zero. এছাড়াও তোমরা যদি সরাসরি যুক্ত হতে চাও তাহলে সরাসরি চলে আসতে পারো কটিয়াদি পূর্বপাড়া কিশোরগঞ্জ, সরারচর রোড, কটিয়াদি কিশ কটিয়াদি পূর্বপাড়া কিশোরগঞ্জ এই ঠিকানায়। বিশ্বাস রেখো মনে, প্রত্যয় অনুভবে, স্বপ্ন জয়ের যুদ্ধে সফল তোমরাই হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।